নির্দিষ্ট উদ্দেশ্য হোক, আমার অ্যাওয়ার্ড টাকা হোক, আমি ব্যাংকের জন্য কষ্ট করেছি, আমার প্রমোশন হওয়ার কথা, তা না হয়ে আমি ডিমোশন হলাম, আমি চাকরিচ্যুত হলাম, এটা আমি মেনে নিব না। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, যারা আছেন, তারা সবাই আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। যতক্ষণ এর রায় না হচ্ছে, ততক্ষণ আমরা এটা হাল ছাড়বো না। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বর্তমান ম্যানেজমেন্টের তালে তালে, বর্তমান ম্যানেজমেন্টের তালে তালে, জুতা মারো তালে তালে। আমাদের এই অন্যায় মেনে নিব না, নিব না। আপনারা সবাই মেনে নিবেন না। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে, ততক্ষণ আপনারা এই সিদ্ধান্ত থেকে আপনারা মেনে নেবেন না, এই সিদ্ধান্ততে থাকবেন না। আমরা সর্বোচ্চ যতটুকু জায়গা যাওয়া যায়, যতটুকু আইন প্রক্রিয়াতে যাওয়া যায়, আমরা যাব। তবে আপনাদের পাশে থাকতে হবে। আপনারা পিছিয়ে গেলে হবে না, পিছিয়ে গেলে আমাদের এই সমস্যাটা শেষ হবে না, আমরা সার্থক করতে পারবো না। আপনারা সবাই 547 জন সবাই এক থাকবেন। দেখি কিভাবে আমাদেরকে চাকরি ফেরত না দেয়। এই বাংলাদেশের বুকে এই অন্যায় অবিচার আমরা মেনে নিব না। আমরা সবাই স্থায়ী কর্মকর্তা। বাংলাদেশের বুকে ইউনিয়ন ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, তাদের বর্তমান অবস্থা ভালো ছিল না, লিকুইডিটি ক্রাইসিস ছিল এবং সবাই যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তারা স্থায়ী ছিল না। আমরা স্থায়ী কর্মকর্তা, আমাদেরকে ছাঁটাই করা ব্যাংকিং কোম্পানি আইনে কোনো নিয়ম কানুন নাই। তারা আমাদেরকে কোনো নিয়ম কানুন না দেখিয়ে আমাদেরকে এভাবে ছাঁটাই করতে পারবে না। আমরা এর নিন্দা জানাচ্ছি। আপনারা সবাই এক থাকবেন। যতক্ষণ আমরা আমাদের চাকরি পুনর্বহাল হচ্ছে, পূর্ণ আমরা ফেরত পাচ্ছি, ততক্ষণ আমরা হাল ছাড়বো না। আপনারা ভাই বোনেরা একসাথে থাকবেন। আমাদের আইন যত প্রক্রিয়া আছে, আমরা তত প্রক্রিয়া আমরা করবো। আপনারা সাপোর্ট থাকবেন। সবাই এক থাকলে আমাদের এই সমস্যার সমাধান হতে সময় লাগবে না। মিডিয়ার ভাইদের উদ্দেশ্য করছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের অন্যায় অবিচার তুলে ধরবেন। এটা আমাদের কাছে, আমাদেরকে দেখাবো, আমাদের অ্যাওয়ার্ড পেয়েছি, আপনাদেরকে দেখাবো। আর আপনারা এগুলো সহ তুলে ধরবেন। আপনারা এই অন্যায় বিচার মেনে নেবেন না। আপনারা যদি আমাদের পাশে না থাকেন, তাহলে আমরা কোন রকম এই সমস্যার সমাধান করতে পারবো না। ভাই, মিডিয়া ভাইদের আমার সহযোগিতা আছে, মিডিয়া ভাইরা আমাদের সহযোগিতা করবেন। আমরা আর এই অন্যায় মেনে নিব না। তাহলে বর্তমান ম্যানেজমেন্ট, এই গত যারা ম্যানেজমেন্ট বসেছে, তাদের ব্যাংকের জন্য কোনো দায়বদ্ধতা নেই। তাদের তাদের উদ্দেশ্য হাসিল করছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের উদ্দেশ্য হাসিল করছে, এতলামের উপর আক্রোশ করছে। আমরা এই প্রতিবাদ করছি, এই অন্যায়ের প্রতিবাদ করছি, মেনে নিব না, নিব না। আপনারা সবাই একসাথে থাকবেন। আমি আমার আরেকটি ভাইকে দিচ্ছি, আপনি একটু ভাই কথা বলবেন।